শেষ রক্ষা যে হচ্ছে না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস উপলব্ধি করতে পেরেছেন। এখন তার মুখ্য হয়ে দাঁড়িয়েছে উভয় সংকটের মধ্যে থেকে তিনি কাকে বেছে নেবেন। এনসিপি নামক যে রাজনৈতিক দলটি জন্ম থেকেই মৃত্যুর দিকে ঢলে পড়ল, সেটা নিয়ে তিনি আর কোনো আশা রাখছেন না। এনসিপি সম্পর্কে বিদগ্ধজনদের মন্তব্য, এমনকি যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার ছিলেন তারা এনসিপি সম্পর্কে যে সকল মন্তব্য করছেন সেগুলি ডক্টর ইউনূসের অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি তার ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর বিভিন্নভাবে অতি গোপনে তাকে সরবরাহ করছেন। সেখানে নাকি এভাবে ফুটে উঠছে যে এনসিপিকে কেউ বলছেন ন্যাশনাল চিলড্রেন পার্টি, কেউ বলছেন ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, কেউ ন্যাশনাল নগদ চাঁদা পার্টি, নানাভাবে অভিহিত করেছেন তাদের কৃতকর্মের কারণে। এবং তারা কাউকে সম্মান না দিয়ে যে দাম্ভিকতা, বিভিন্ন রকম আচার আচরণ করেছে এসব কারণে, এবং বিশেষ করে তাদের যে অর্থলিপ্সুতা, হঠাৎ করে উত্থান, বিশাল কিছু হওয়া, তত্ত্বকথা দিয়ে শেষ পর্যন্ত তার বিপরীত কর্মকাণ্ড করা, এটা নিয়ে ভীষণভাবে ইমেজ সংকটে এনসিপি যে গান কেস, লস্ট কেস, এটা Dr Younus উপলব্ধি করতে পেরেছেন। বিশেষ করে এনসিপির প্রধান যিনি, নাহিদের বাবার অফিস খুলে চাঁদাবাজি করা, কমিশন নেওয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি সবচেয়ে পাওয়ারফুল মিনিস্ট্রি, দুটো মিনিস্ট্রির দায়িত্বে, তার এপিএসের অর্থ কেলেঙ্কারি, নিজে এয়ারপোর্টে আর্মস নিয়ে যাওয়া এবং বিভিন্নভাবে তার তদবির বাণিজ্য, এলাকায় সন্ত্রাস করায় কুমিল্লায় ব্যাপক শত শত মানুষ স্লোগান দিয়ে তার পদত্যাগ দাবি করছে এবং খুব খারাপ ভাষায় স্লোগান দিয়ে বলছে, বাপে পুতে মিল্লা দেশটা খাইল গিল্লা। এবং এলাকায় একজন শিক্ষয়িত্রীর গগন বিদারী যে আর্তনাদ, সেখানে যে নির্যাতন, সেখানের যে হত্যাকাণ্ড, তার জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অভিযুক্ত করা হচ্ছে। আবার পণ্ডিত হিসাবে পরিচিত তাদের কাছে যিনি মাস্টারমাইন্ড হিসাবে দাবিদার মাহফুজ আলম, তাকে নিয়ে বিতর্ক প্রথমে তিনি সৃষ্টি করলেন। ৭১-এ কার কি ভূমিকা ছিল এটা বলার পর যখন জামাত বা স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে যারা ছিল তারা ক্ষুব্ধ হয়ে গেল, তখন এক বিব্রতকর অবস্থায় নতুন করে সংযুক্ত হয়েছে তার ভাইয়ের অ্যাকাউন্টে সিডনিতে বিপুল পরিমাণ টাকা যাওয়া সম্পর্কিত একটি ফেসবুকের স্ট্যাটাস বনিয়ামিন নামক এক ব্যক্তি দিয়েছেন, সেটা নিয়ে আর একটা পর্যায়ে। এক পর্যায়ে তিনি মাহফুজ আলম তিনি তার পূর্বের বিভিন্ন মন্তব্যের ভাষা ব্যবহারের ক্ষেত্রে দুঃখ প্রকাশ করেছেন। তিনি এখন তথ্য সম্প্রচার উপদেষ্টা। অন্যান্য যারা এই এনসিপির নেতৃবৃন্দ, মাসুদ থেকে শুরু করে অন্যান্যরা হঠাৎ করে বিশাল বড়লোক হয়ে যাওয়া, বাড়িতে বিল্ডিং করা, কেউ ৩০০ গাড়ি নিয়ে সমবিহারে যাওয়া, এবং তাদের রাজনৈতিক কর্মসূচিতে সাজোয়া সেনাবাহিনীর যানবাহন ব্যবহার করা, সেখানে র্যাব, পুলিশ, বিজিবি, প্রশাসনকে ব্যবহার করা, এত কিছু করেও যখন তাদের কোনো সুফল দেখা যাচ্ছে না, তখন এই চ্যাপ্টারটাকে Dr Younus এখন অ্যাবান্ডেন্ট চ্যাপ্টার হিসেবে ঘোষণা করেছেন। যদিও প্রকাশ্যে তিনি বলছেন না, কারণ কৃতজ্ঞতা বলতে তো একটা জিনিস থাকে। তিনি তো উচ্ছ্বসিত হয়ে এদেরকে বলছিলেন তার নিয়োগকর্তা, তার নিয়োগকর্তা মানে মনিব, আর মনিব আর চাকর একটা দায় দায়িত্ব বোধ তো থাকে। দ্বিতীয় সমস্যার মুখোমুখি তিনি বুঝছেন, 11টি দেশে তিনি সফর করেছেন। সফর থেকে আসার পরে বাংলাদেশের গণমাধ্যম এবং কিছু জ্ঞানপাপী সাংবাদিক বুদ্ধিজীবীরা বিশাল করে সংবাদ এবং টেলিভিশনের আলোচনায় নিয়ে আসছিলেন যে ইউনূস যেখানে যাচ্ছেন সেখান থেকেই সাহায্যের ঢল নামতেছে, যা অতীতে কেউ কল্পনাও করতে পারেনি। কেউ কেউ তো বলছেন যে খালেদা জিয়া শেখ হাসিনার আমলে এরকম আসে নাই, কিন্তু রেজাল্ট হচ্ছে কোনো দেশ থেকেই কিছুই আসে নাই। তারপরে ভরসা ছিল যে আমেরিকার সঙ্গে ইউনূসের খুব সম্পর্ক, তারা একটা কিছু করবেন। তারা তৈরি পোশাকের উপরে এবং অন্যান্য যে সকল মাল বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় তার উপরে যে শুল্ক আরোপ করেছে, সেই শুল্কের কারণে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে রপ্তানির বড় বাজারটা আমেরিকা, বাংলাদেশের এই খাতটা টোটাল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এক্ষেত্রে ইউনূস আমেরিকার কোনো সাহায্য পাচ্ছেন না। নির্লজ্জতার ভিতর থেকে খুব বিব্রতকর অবস্থা গেছে তার। তিনি যখন যুক্তরাজ্যে গেলেন, যুক্তরাজ্যের প্রাইম মিনিস্টার তাকে দেখা করবেন একেবারে সরাসরি বলে অস্বীকৃতি জানালেন। এটা চরম একটা বেইজ্জতি কারবার হয়ে গেল। মধ্যপ্রাচ্যে বিশেষ করে মালয়েশিয়ায় নতুন করে লোক নেওয়া হবে, উপদেষ্টা আসিফ নজরুল বলছিলেন যে দ্বার খুলে গেছে। এখন দেখা গেল মালয়েশিয়ায় যারা যাচ্ছেন তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে জঙ্গি অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। এই ঘটনা জানার পরে পৃথিবীর অন্যান্য যেসব দেশ বাংলাদেশের ম্যান পাওয়ার নিত তারাও স্থিমিত হয়ে গেছে। অর্থাৎ আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের যে বড় একটা খাত ম্যান পাওয়ার, সেই খাতটা একেবারে ডুবে গেছে। শিল্প কলকারখানার অবস্থা, 149টি কারখানা বন্ধ হয়ে গেছে এবং তাদের অত্যন্ত প্রিয়ভাজন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের তথ্য অনুযায়ী 27 লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। এর ভিতরে 18 লক্ষই আছে নারী। বাস্তবতা 27 লক্ষ না, 50 লাখের ঊর্ধ্বে ইতিমধ্যে বেকার হয়ে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব উন্নতি হয়েছে, এভাবে তারা নিজেরা বিভিন্ন কথা বলছিলেন। ডক্টর ইউনূসের ক্যাবিনেটের অন্যতম সদস্য অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র, তিনি যে অধিকার সংগঠনটা চালাতেন সেই অধিকারের 3 মাসের রিপোর্ট এসেছে। 3 মাসে গণপিটুনিতে মারা গেছে 91 জন।
এবং ধর্ষণের শিকার হয়েছে 208 জন। এক্সাক্ট পিকচার এটা না, কারণ অনেকে আত্মমর্যাদা রক্ষার জন্য, মান ইজ্জত বাঁচাবার জন্য বাইরে প্রকাশ করে না। তাহলে 3 মাসে যদি গণপিটুনিতে নিহত হয় 91, আর ধর্ষণের শিকার যেটা দৃশ্যমান সেটা যদি হয় 208, তাহলে প্র্যাকটিক্যালি কত ঘটেছে? অথচ বক্তৃতা দেওয়ার সময় বলেন যে তাদের আমলে কোথাও কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে না। এভাবে একটা অবস্থান নিয়েছেন। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, তিনি প্রকাশ্যে বলছেন যে এই সরকার তো সাময়িক দায়িত্ব পালন করতে এসছেন, বোয়িং কেনার দায়িত্ব তো এই সরকারের না। আমি মিলিয়ে দেখলাম সুপ্রিম কোর্টের রেফারেন্সে বিচারপতিরা যেটা রাষ্ট্রপতিকে পাঠিয়েছেন সেখানে লিখছেন, শূন্য অবস্থায় কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী জরুরি কাজ সম্পাদনের জন্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। সুপ্রিম কোর্ট কিন্তু বলে নাই যে একটি সরকার গঠন করতে পারেন, বলেছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, এইটা বলছেন। তাহলে এটা কি জরুরি কাজের ভিতর পড়ে বোয়িং কেনা? কেউ কেউ তো বলছেন কমিশনের জন্য, কেউ বলছেন যে দেশ থেকে কিনবে তাদেরকে লবিং করার জন্য, এই বোয়িং কিনে তাদের খুশি করার জন্য চেষ্টা চলতেছে। তবে আমি যারা এটা সরবরাহ করবেন বা যারা সম্পৃক্ত হবেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি একজন আইনজীবী হিসাবে, এটা সম্পূর্ণ বেআইনি। এই প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত হবেন তারা দুর্নীতি দায়ে আজ হোক কাল হোক অভিযুক্ত হবেন। কাজে এ বিষয়টি উপলব্ধি করতে হবে। আবার অনৈতিকতার কথা বারবার এরা বলছেন। তাদেরই এক নারী নেত্রী নীলা ইসরাফিল, তিনি তো ভয়াবহ অভিযোগ আনলেন এই এনসিপির এক নেতার বিরুদ্ধে, যৌন অভিযোগ আনলেন। তার দায় থেকে বাঁচার জন্য তাদের আর এক নেতা আক্তার বলছেন নীলা ইব্রাহিম আমাদের কেউ না। অথচ ভিডিওতে দেখা যায় নীলা ইব্রাহিমের বক্তব্য দেওয়ার পূর্বে এই এনসিপি নেতারা বলছেন আমাদের সংগ্রামী নেত্রী, আমাদের নেত্রী, আমাদের সাহসী নেত্রী। আবার তাদের যে মূল আন্দোলনের যে মুখপাত্র ছিলেন উমামা ফাতেমা, তিনি তো হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। তিনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, জুলাই আন্দোলন, এটা এখন মানি মেকিংয়ের মেশিনে পরিণত হয়েছে। এবং তিনি মিন্টু রোড, বেলি রোড অর্থাৎ মন্ত্রীপাড়ায় কি কি হচ্ছে সে বিষয়গুলি সবিস্তারে বলেছেন। হয়তো তিনি তার আবেগ সংবরণ করতে পারেন নাই, লাইভ ফেসবুকে অঝরে তিনি কেঁদেছেন, তার স্বপ্ন ভঙ্গ হয়েছে। এরকম শুধু সে না, আরও অনেকেই বলেছেন। চিত্রনায়িকা বাঁধন, তিনি তো স্পষ্টভাবে বলেছেন যে প্রতারণার শিকার হয়েছি, জানলে এদের সঙ্গে যেতাম না। আরও অনেক নারীরা, তারা এখন আফসোস করছেন যে ভুল করেছি। তারা বলছেন শেখ হাসিনার কাছে এদেশে নারীর সম্ভ্রম, শালীনতা সবকিছু নিরাপদ ছিল। যারা আবেগতাড়িত হয়ে ছাত্ররা এদের পক্ষে নেমেছিল, তারাও এখন বলছে আমাদেরকে প্রতারিত করা হয়েছে, আমাদের বলা হয়নি যে বৈষম্য নয়, আমাদের আসল টার্গেট শেখ হাসিনাকে সরিয়ে আমরা ক্ষমতা দখল করব, আমরা মন্ত্রী হব, উপদেষ্টা হব, একথা আমাদের পূর্বে বলা হয়নি। বলা হলে হয়তো আমরা এই প্রক্রিয়ার ভিতরে আদৌ যেতাম কিনা, এভাবে তারা কথা বলেছেন। একজন তো অতি উৎসাহী হয়ে জামাত ইসলামের প্রিয়ভাজন হওয়ার জন্য এমন মন্তব্য করলেন যে মানুষ সিসি করতেছে, তার নাম উচ্চারণ করে থুতু দিচ্ছে। তিনি বলছেন শেখ হাসিনা এত খারাপ কাজ করেছে যে ৭১-এ এটা ঘটে নাই। উনি বোধহয় ভুলে গেছেন যে ৭১ সম্পর্কে ঘাতক দালাল নির্মূল কমিটির গণ আদালত প্রক্রিয়ার সঙ্গে উনি জড়িত ছিলেন, সে সময় কি বক্তব্য উনি রাখছেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে উনি কি আর্টিকেল লিখেছিলেন, এগুলো উনি ভুলে গেছেন। এখন বোধহয় তাদের প্রিয় হওয়ার জন্য যা ইচ্ছা তাই বলতেছেন। আসলে উনি বুঝতে পারছেন না উনি সবকুল হারা। এই বাংলা ফোক গানে আছে একুল অকুল দুকুল হারা, উনি সেরকম অবস্থায় গেছেন। যদিও ওনার সম্পর্কে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস বিভিন্ন রকম অভিযোগ এনেছেন, আমি সেই অভিযোগের সত্যতা অসত্যতা বলি না। তিনি আমার অত্যন্ত প্রিয় এবং পরিচিত জন ছিলেন। তার এই পরিবর্তন আমাকে বিস্মিত করেছে, শুধু আমাকে না, তাকে অত্যন্ত স্নেহ করতেন সুপ্রিম কোর্টের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জেডাই খান পান্না। আজকে তার মন্তব্য দেখলাম, তিনি বলছেন সি সি, তিনি এভাবে মন্তব্য করেছেন। শুধু এই ক্ষেত্রে না, পদযাত্রা করতে গিয়ে দেখলাম ময়মনসিংহে তাদের সবচেয়ে ডার্ক সাইডের কথা যিনি বলেন হাসনাত আবদুল্লাহ, তিনি নাকি ধাওয়া খেয়ে ফেসবুকে দেখলাম বলছে দৌড় প্রতিযোগিতায় ছিলেন, এখন তিনি হসপিটালে। গাজীপুরে মাস্তানি করতে গিয়ে সেখানে তিনি আহত হয়েছেন। তিনি বলতেন যে আমাকে কেউ ভয় দেখাবেন না, চোখ বড় করে। গোপালগঞ্জে দেখলাম জীবন বাঁচাবার ভয়ে, জীবন রক্ষার তাগিদে দৌড় ঝাঁপ করে তিনি সেনাবাহিনীর একটা নিরাপদ যানের ভিতর ঢুকলেন এমনভাবে যে তাকে কেউ ভয় দেখাবেন না, তিনি কোনো ভয় পান না। এই অবস্থাটার সেখানে অবশিষ্ট থাকল না। সার্জিস আলম, তার বাড়ির চেহারা চিত্র একাধিক ভিডিওতে সংবাদ মাধ্যমে এসেছে এবং তিনিও এই ক্ষমতায় বান অবস্থায় পৌঁছবার আগে বারবার বলছেন আমার হাতে টাকা নাই, আমাদের পকেটে এই কয়টা থাকে না। এখন তাদের যে অবস্থান, সেই অবস্থান দেখে তাদেরই যারা সহযোগী, আম জনতা পার্টির এক নেতা এবং যারা ইনকিলাব মঞ্চ, তারা বিভিন্নভাবে তাদের চরিত্র তুলে ধরছেন। এইরকম পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বিসর্জন দিয়ে দিয়েছেন যে এই এনসিপি দিয়ে আমার হবে না। এখন তার সহায় সম্বল লন্ডনে আলোচনা করে যাওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামাত এবং জামাতের সঙ্গীরা।
জামাত এবং জামাতের সঙ্গীরা কোনোভাবে এখন নির্বাচনের পক্ষে না, তারা আরও গুছিয়ে নিতে চায়। তারা এনসিপি, হেফাজতে ইসলাম, পারলে চরমোনাইকে, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, অর্থাৎ অনেককে নিয়ে তারা একটা কাজ করতে চায়। তারা এখনো প্রস্তুত না তাদের ভাষায়। এজন্য তারা বলছেন দেশে এখন অস্থিতিশীল পরিস্থিতি, এখন হবে না। এনসিপি বলছেন জুলাই প্রোক্লামেশন ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত কিছু হবে না। অর্থাৎ জুলাই প্রোক্লামেশন ডিক্লেয়ার করলে বাংলাদেশের সংবিধানকে পরিত্যক্ত করা গেলে নতুন সংবিধান হতে হবে, গণপরিষদ নির্বাচন হতে হবে, এটা সময় সাপেক্ষ। তাহলে এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা নির্বিঘ্নে থাকতে পারবেন। আর বর্তমান সরকারের শ্যাডো যে উপদেষ্টারা যারা সরকার পরিচালনা করছেন তারাও ধীরে ধীরে গুছিয়ে নিতে পারবেন জামাত ইসলামী বাংলাদেশ। ওদিকে বিএনপি বলছে নো, আর সময় দেওয়া যাবে না, ইলেকশন দিতে হবে। এখন বিএনপি শক্তিশালী রাজনৈতিক দল, তারা বলছে ইলেকশন দিতেই হবে। মির্জা আব্বাস থেকে শুরু করে অন্যান্যদের জোরালো বক্তব্য, আবার জামাতের বক্তব্য, সব মিলিয়ে একটি ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে পড়েছেন এই শিবির। তারা এখন কি করবেন দিক খুঁজে পাচ্ছেন না। বিএনপির কথা শুনবেন নাকি জামাত ইসলামীর কথা শুনবেন? অন্যদিকে তার যে বড় বড় রাষ্ট্র যারা তাকে বিভিন্নভাবে সাহায্য করতো, আমেরিকা সহ অন্যান্যরা, তাদের নাকি মোহ কেটে গেছে ওনার উপরে, তারা এখন আর সাড়া দিচ্ছেন না। তিনি তাদের পরামর্শ নেওয়ার জন্য বাংলাদেশস্থ হাইকমিশনে বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছেন, ভালো রেসপন্স পাচ্ছেন না। উনি খুব সংকটের ভিতর থেকে ফ্যাকাশে মুখ করে বিভিন্ন রকম আলাপ আলোচনা করেও কোনো সমাধানে আসতে পারছেন না। ওনার ভাতিজা ডেপুটি প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর এবং তার যারা একান্ত ঘনিষ্ঠ তাদের নিয়ে ক্লোজ ডোরে নাকি মিটিং করে বলতেছেন যে এই সংকট উত্তরণের উপায় কি। এই উভয় সংকটের ভিতর উনি আছেন। উনি বুঝতে পারেন নাই বাংলাদেশ নামক রাষ্ট্রেতে উনি কোনদিন রাজনীতি করেন নাই, ওনার কোনো অবদান নাই, উনি 5 টাকার কোনো সাহায্যই দেশকে করেন নাই, ৭১-এর কোনো অবদান ওনার নাই, গণ আন্দোলনগুলি হয়েছে সেখানে কোনো ওনার ভূমিকা নেই, উনি প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশে কারো পাশে দাঁড়ান নাই, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে ওনার অবস্থান কি ছিল কোনো স্টেটমেন্ট দেন নাই, এমনকি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে ওনার কোনো স্টেটমেন্ট দেখা যায়নি, ২১শে আগস্টের গ্রেনেড হামলার পরে ওনার কোনো স্টেটমেন্ট দেখা যায়নি, উনি ইসলামের পক্ষে কোনো কথা বলেননি। ফলে এই দেশটাকে পরিচালনা করা যত সহজ ভেবেছিলেন অত সহজ না। মেটিকুলাস ডিজাইন করে একটা সরকারকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনায় বিদেশি কিছু লোক নিয়ে আসা, যেটা সিনিয়র সাংবাদিক এম এ আজিজের ভাষায় আন্তর্জাতিক সরকার, এই আন্তর্জাতিক লোকদের নিয়ে এসে ভাড়াটে লোকদের নিয়ে যে কিছু করা যায় না, এটা ওনার উপলব্ধি ছিল না। উনি ভেবেছিলেন সারা বাংলাদেশের লোক ওনার সঙ্গে আছে, কারণ গ্রামে গ্রামে সুদের ব্যবসা করেছেন, লোন দিয়েছেন, লোনের টাকা তুলেছেন। উনি ভেবেছিলেন এটা, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই দেশের মুক্তিযুদ্ধে, স্বাধীনতায়, এই দেশের অগ্রগতিতে কোথাও ওনার কোনো অবদান নাই। হঠাৎ করে বিদেশি টিম নিয়ে এসে ভাড়াটে সরকার হয়ে উনি যা করতে চেয়েছিলেন সে স্বপ্নে উনি রণভঙ্গ দিয়েছেন। এখন দেখার সময় উনি কি শ্যাম রাখবেন না কুল রাখবেন? উভয় সংকটে Dr Younus, কারণ তার বিদেশি প্রভুরাও সাড়া দিচ্ছে না। দেশে তার পক্ষে যারা শনৈ শনৈ আলোচনা করতেন, ডক্টর ইউনূসকে একেবারে সপ্ত আসমানের কেউকে এমনভাবে উল্লেখ করতেন, দেবতা বানাতেন, সেলিব্রিটি বানাতেন, বিশ্বনেতা বানাতেন, তারাও এখন বলছেন। বিশেষ করে আমি বলবো গণমাধ্যমে Masood kamal, জিল্লুর রহমান, মঞ্জুরুল ইসলাম পান্না, আজিজ এম এ আজিজ, এমনকি সাম্প্রতিক সময় মোস্তফা ফিরোজ, নুরুল কবির, মতিউর রহমান চৌধুরী, এরকম অসংখ্য নাম বলতে পারবো যারা ওনাকে নিয়ে অনেক অনেক ভালো ভালো কথা বলছিলেন, ভালো প্রত্যাশার কথা শুনিয়েছিলেন, আশার কথা শুনিয়েছেন। তারা এখন কমপ্লিটলি বলেছেন। আজ একজনার বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে ইউনূস নির্বাচন করবেন না, নির্বাচন করেও যেতে পারবেন না, এবং এই ছেলেগুলোকে তিনি ডিরিল করেছেন, দেশটাকে ধ্বংসের মুখোমুখি করেছেন। শুধু ধ্বংসের মুখোমুখি না, নিজের লোভী, নিজের সুযোগ সুবিধা যেভাবে নিয়েছেন, উনি জানেন না অপরাধ কখনো তামাদি হয় না। আজ হোক কাল হোক তার এই কৃতকর্মের দায়বদ্ধতা অবশ্যই তাকে কাঠগড়ায় দাঁড়িয়ে করতে হবে। সেদিন খুব দূরে না। উনি যাদেরকে বিভিন্ন অজুহাতে আটকাচ্ছেন, জেলে ঢুকতেছেন, হয়রানি করাচ্ছেন, দেখা করেন না, দেখা করলেও তাদেরকে হাস্যরস করেন, শোকের দিনে উনি গাল ফুলিয়ে হাসেন, দাঁত কেলিয়ে। এই অবস্থার থেকে ওনার উত্তরণের কোনো পথ দেখছি না। উনি বাঘের পিঠে সওয়ার হয়েছেন, বসে থাকাও সম্ভব না, নামলেও পরিত্রাণ হবে না। উভয় সংকট ইউনূসের পরিণতি দেখার জন্য আমরা অপেক্ষা করছি।